মা ও সন্তানের শুভকামনায় একটি প্রথা চলে আসছে সাধ ভক্ষণ। আপনারা যারা হিন্দু সনাতন ধর্মের মেনে চলেন বা সনাতন ধর্মাবলম্বী আছেন নিশ্চয়ই জানেন সাধ ভক্ষণ নামে একটি প্রথা চলে আসছে। তাহলে যখন আপনারা এই চৈত্র মাস 1431 বঙ্গাব্দে সাধ ভক্ষণ করাবেন, তাহলে অবশ্যই শুভ তারিখ দেখে যেহেতু করাচ্ছেন শুভ তিথি দেখে করাবেন, কারণ সনাতন ধর্মে সমস্ত কিছুই একটি শুভ তিথি বা শুভ তারিখ অনুসারে হয়ে থাকে। কারণ শুভ দিনে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। এই চৈত্র মাস 1431 বঙ্গাব্দে পঞ্জিকা অনুসারে কয়েকটি সাধভক্ষণের তারিখ উল্লেখ করা হয়েছে। প্রথমেই জেনে রাখুন এই চৈত্র মাস ইংরাজি কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে পড়েছে, সেটি হলো 15ই মার্চ থেকে 14ই এপ্রিল 2025। এই সময়কালের মধ্যে চৈত্র মাস থাকছে। আমরা পঞ্জিকা অনুসারে প্রথম যে তারিখ পাচ্ছি সেটি হলো চৈত্র মাসের 16 তারিখ 1431 বঙ্গাব্দ। আর ইংরাজি তারিখটি অবশ্যই জেনে রাখুন মার্চ মাসের 30 তারিখ 2025 সাল। আর শুভ দিনটি হলো রবিবার। এই দিনে আপনারা যে তিথির মধ্যে সাধভক্ষণ করাবেন সেটি হলো দুপুর 12টা 52 থেকে দুপুর 1টা 41 মিনিটের মধ্যে করানোর চেষ্টা রাখবেন। এই তিথিটা ভালো তিথি। এর পরবর্তী ক্ষেত্রে চৈত্র মাসের যে তারিখ আমরা পাচ্ছি সেটি হলো চৈত্র মাসের 20 তারিখ 1431 বঙ্গাব্দ। আর ইংরাজি যে তারিখ পড়ছে এপ্রিল মাসের 3 তারিখ 2025 সাল। শুভ যে দিনটি হলো সেটি হলো বৃহস্পতিবার। এই দিনে আপনারা যে তিথির মধ্যে যে সময়ের মধ্যে সাধভক্ষণ করাবেন শুভ সময় সেটি হলো দুপুর 12টা 20 মিনিটের মধ্যে করানোর চেষ্টা রাখবেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা চৈত্র মাসের যে তারিখ পাচ্ছি সেটি হলো চৈত্র মাসের 24 তারিখ এবং 1431 বঙ্গাব্দ Bangla এবং ইংরাজি যে তারিখ সেটি পাওয়া যাচ্ছে এপ্রিল মাসের 7 তারিখ 2025 সাল। শুভ দিনটি হলো সোমবার। এই দিনে আপনারা যে তিথি যে শুভ সময়ের মধ্যে সাধভক্ষণ করাবেন সেটি হলো সকাল 10টা 4 মিনিটের মধ্যে আপনারা মূল পর্বটি করার চেষ্টা রাখবেন। এছাড়া পঞ্জিকা অনুসারে আমরা যে তারিখ পাচ্ছি শেষ তারিখ সেটি হলো চৈত্র মাসের 27 তারিখ পঞ্চামৃত সাধভক্ষণ 1431 বঙ্গাব্দ এবং ইংরাজি তারিখটি হলো এপ্রিল মাসের 10 তারিখ। শুভ দিনটি হলো বৃহস্পতিবার। এই দিনে আপনারা যে তিথির মধ্যে শুভ সময়ের মধ্যে সাধভক্ষণ করাবেন সেটি হলো দুপুর 1টা 11 মিনিট থেকে দুপুর 2টো 46 মিনিটের মধ্যে আপনারা মূল পর্বটি করার চেষ্টা রাখবেন। যারা আপনারা মা হতে চলেছেন, Bangla jyotish পঞ্চাঙ্গ চ্যানেল থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। অবশ্যই আপনারা ডাক্তারি পরামর্শ থাকবেন এবং ভগবানকে স্মরণ করবেন। আপনার মনস্কামনা পূর্ণ হোক, ভগবানের কাছে এইটুকুই কামনা করি। ধন্যবাদ।